যুক্তরাষ্ট্রে আগুন ঝরানো বল করলেন সাইফুদ্দিন। ৩ ওভার বল করে দিয়েছেন মাত্র ১৩ রান, তুলে নিয়েছেন ৪ উইকেট। তাই যুক্তরাষ্ট্রের এই মাইনর লিগে নিজের অভিষেকেই ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন তিনি। নানান কাণ্ডে মানসিক অবসাদের কারণে জাতীয় দল থেকে ছুটিতে আছেন সাইফুদ্দিন। তবে নিজেকে চাঙ্গা করতে যুক্তরাষ্ট্রের মাইনর লিগে বল হাতে রীতিমতো আগুন ঝরাচ্ছেন এই টাইগার অলরাউন্ডার। সাইফুদ্দিনের অসাধারণ পারফরমেন্স ও ম্যাচ সেরা হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাইফুদ্দিন বাংলাদেশ ক্রিকেটে এক আক্ষেপ মেটাতে এসে নিজেই আক্ষেপ হয়ে আছেন। বাংলাদেশের দীর্ঘদিনের পেস বোলিং অলরাউন্ডারের খোঁজে সাইফুদ্দিন সমাধান হয়ে এসেছিলেন। বাংলাদেশের দীর্ঘদিনের খোঁজে সাইফুদ্দিন সমাধান হয়ে এসেছিলেন একজন পেস অলরাউন্ডার হিসেবে। তবে খুব একটা ভাগ্য কিংবা স্বাস্থ্য সঙ্গ দেয়নি তার, বরং বারবার ইনজুরিতে ছিটকে গেছেন। গত বিপিএলে খেলায় ফিরে দারুণ করা সাইফুদ্দিন জাতীয় দলেও ছিলেন দারুণ। তবে কোচের ইচ্ছেই বিশ্বকাপের সুযোগ হয়নি তার। তবে এখনও বেশ ছন্দে আছেন এই টাইগার অলরাউন্ডার। যুক্তরাষ্ট্রের লিগে পারাম ভার্স ক্রিকেট মাঠে আটলান্টা লাইটিংয়ের মুখোমুখি হয়েছিল আটলান্টা ফায়ার, যেখানে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৭ রান সংগ্রহ করেছিল ফায়ার। জবাবে খেলতে নেমে ৮ উইকেট হারিয়ে ১৩৩ রানের বেশি করতে পারেনি লাইটিং। ম্যাচের শেষ বলে জয়ের জন্য লাইটিংয়ের প্রয়োজন ছিল ৫ রান। বল হাতে ফায়ারে হয়েছিলেন সাইফুদ্দিন। চাপ না নিয়ে ঠান্ডা মাথায় দুর্দান্ত ইয়র্কার করেছেন এই বাংলাদেশি পেসার। তাতে বলের লাইন মিস করে বোল্ড হয়েছেন ব্যাটার। তাতে ৪ রানের ব্যবধানে জিতেছে সাইফুদ্দিনের দল। এই ওভারেই নয়, এর আগেও দুর্দান্ত বোলিং করেছেন সাইফুদ্দিন। সব মিলিয়ে ম্যাচে ৩ ওভার বোলিং করে ১৩ রানের বিনিময়ে শিকার করেছেন ৪ উইকেট, যা দলের হয়ে ম্যাচ সেরা বোলিং ফিগার। এর আগে ব্যাট হাতে ৫ বলে করেছেন ৬ রান। এমন পারফরমেন্সে ম্যাচ সেরার পুরস্কারও উঠেছে তার হাতেই। অবশ্য খুব সম্ভবত ভারত সিরিজেও দলে দেখা যাবে না তাকে, কারণ ২ মাসের ছুটি এখনও শেষ হয়নি। গত মাসে বাংলাদেশ এ দলের ৪ দিনের দ্বিতীয় ম্যাচ ও ৩টি ওয়ানডের জন্য নির্বাচিত হওয়ার পর এই অনুরোধ করেন সাইফুদ্দিন। মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে গ্লোবাল টি-20 লিগে তার খেলার কথা থাকলেও রাজনৈতিক সংকটের কারণে সময় মতো ভিসা পাননি তিনি। কানাডায় লিগ খেলার জন্য ৮ই অগাস্ট পর্যন্ত অনাপত্তিপত্র সাইফুদ্দিনকে দিয়েছিল বোর্ড। বিসিবির এক কর্মকর্তার মাধ্যমে ভারতীয় গণমাধ্যমটি জানিয়েছিল, গত টি-20 বিশ্বকাপের জন্য ১৫ জনের দলে তানজিম হাসান সাকিবের কাছে জায়গা হারানোর পর অনাপত্তিপত্র পেয়েও কানাডায় যেতে না পারায় চরমভাবে হতাশ হয়ে পড়েন সাইফুদ্দিন। নির্বাচক প্যানেলের একজন সদস্য ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছিল, সাইফুদ্দিন ৩০শে জুলাই একটি ইমেল পাঠায় এ টিম ঘোষণার পর গ্লোবাল টি-20 ও শেষ বিশ্বকাপে খেলতে না পারায় মানসিকভাবে হতাশা প্রকাশ করে। আগামী ২ মাসের জন্য তাকে যেন কোনো ধরনের ক্রিকেটের জন্য নির্বাচন না করা হয় সেই অনুরোধ করেছিলেন তিনি। তার অনুরোধ ইতিবাচকভাবে দেখেছে বিসিবিও। গত ২৬শে জুলাই পাজরে চোট পান সাইফুদ্দিন। তাতে গ্লোবাল টি-20 লিগে তার অংশগ্রহণ জটিল হয়ে পড়ে। বিসিবির মেডিকেল কমিটির এক সদস্য নিশ্চিত করেছিল, ইনজুরির কারণে লিগ থেকে ছিটকে যাবেন এই অলরাউন্ডার। এই ধরনের ব্যথা নিয়ে লম্বা ফ্লাইট তার জন্য ঝুঁকির হয়ে যেত। তবে যেহেতু ইমেল পাঠানোর তারিখ থেকে 2 মাস হিসেব করলে চলতি মাসেই 2 মাস শেষ হবে, সেক্ষেত্রে আগামী 6 তারিখ ভারতের বিপক্ষে শুরু হতে যাওয়া টি-20 সিরিজে সাইফুদ্দিনকে দেখা গেলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না।